হিসাবে তারা আমাদের সাথে আসে না। আর আরেকটা জিনিস এখানে কাজ করে, ইগো কাজ করে, যে নেতৃত্বটা প্রত্যেকেই চায় যে আমার হিসাবে যে সভাপতি হইব, আমার হিসাবে নেতৃত্ব দিব, বা আমরা তরিকার যে প্রধান উনি নেতৃত্ব দিব, বা এরকম মনে করে। কিন্তু আমরা জশ্নে জুলুস পরবর্তী উপজেলার মধ্যে আমরা চেষ্টা করি প্রত্যেক সিলসিলার প্রতিনিধি যারা তাদেরকে বক্তব্য রাখার জন্য এরকম চেষ্টা করি নাম দেওয়ার জন্য। তো দুই একজন যদি নাম আগে হয়ে যায় পরে হয়ে যায়, এনে গোসা করে যে আমরা লোক হুজুরের করে দিই পরে দিছে, বা আমরা হুজুরের করে দিই বক্তব্য দেওয়ার সুযোগ দিচ্ছে না। আসলে উপজেলায় বক্তব্য দেওয়ার এত এক সময় পাওয়া যায় না। আর কাছাকাছি জশ্নে জুলুস পালন করে এরকম এরার মধ্যে সলিমাবাদ আছে, আরো দুই তিনটা আছে। ওনারা জুলুস পরবর্তী যে সমাপনী বক্তব্য, মিলাদ, দোয়া ওনারা অংশগ্রহণ করে না। সেই হিসাবে উপজেলায়, সেই জন্য উপজেলা উপস্থিতি কম হয়। সর্বশেষে তখন আমরা নিউজ দিয়েও সুন্দর করে করতে পারি না, কেমন? তো ওনারা প্রত্যেকেই খানকা কেন্দ্রিক চলে যায়, এলাকা ভিত্তিক চলে যায়। আসলে রাজধানী ঠিক থাকলে সব ঠিক থাকবে, চট্টগ্রাম জামিয়া ঠিক থাকলে সারা বাংলাদেশের সব ঠিক থাকবে।
ঠিক।
ঢাকা।